নমস্কার বন্ধুরা, শনিবারের বারবেলাতে আমাদের আজকের গল্প রাত যখন বারোটা, কলমে অঞ্জন রায় চৌধুরী। লেখক বহরমপুরের বাসিন্দা। তার লেখাপড়া কলকাতা বিশ্ববিদ্যালয়ে এবং বর্তমানে তিনি একটি ব্যাংকের ম্যানেজার। আজকে আমরা তার লেখা রাত যখন বারোটা গল্পটি শুনব। এই গল্পে পশুপতিবাবুর স্ত্রী গত হয়েছেন মাসখানেক হলো, কিন্তু তিনি তার সংসারের সন্তানের মায়া কাটিয়ে উঠতে পারেননি। বারবার তিনি আবার ফিরে আসছেন। সেই নিয়েই আজকের গল্প, রাত যখন বারোটা। পশুপতিবাবুর স্ত্রী গত হয়েছেন মাসখানেক হলো। তখন সবে মাত্র রিটায়ার করেছিলেন তিনি। এক ছেলে, এক মেয়ে আর স্ত্রীকে নিয়েছিল পশুপতিবাবুর সংসার। মুর্শিদাবাদের সদর শহরে একটা বহুতল আবাসনের উপরের শেষ ফ্লোরে একটা দু কামরার ফ্ল্যাটে বাস করতেন তাঁরা। পশুপতিবাবুর গিন্নির খুব ইচ্ছা ছিল ফ্ল্যাটটা খুব সুন্দর করে ডেকোরেশন করবেন। সেই অনুযায়ী পশুপতিবাবু তাঁর রিটায়ারের সময় প্রাপ্ত অর্থ থেকে কিছু অংশ খরচ করে ডেকোরেশন করেছিলেন বউয়ের ইচ্ছা পূরণ করতে। কিন্তু ওনার গিন্নির সেই সুখ সহ্য হলো না। বছর ঘুরতে না ঘুরতেই হঠাৎ এক রাতে শুরু হলো অসহ্য পেটের যন্ত্রণা, সঙ্গে সুগার আপ ডাউন করতে শুরু করলো। ওনাকে হসপিটালে ভর্তি করলেন পশুপতিবাবু। শেষ পর্যন্ত ওনাকে রেফার করা হলো কলকাতায়। সেখানে টেস্ট করে ধরা পড়ল লিভার ক্যান্সার। ডক্টর জবাব দিয়ে দিলেন আর মাত্র মাসখানেক। ওনাকে ফিরিয়ে আনা হলো ওনার সাধের ফ্ল্যাটে। কিছু জানানো হলো না তাকে। তারপর একদিন বর্ষার রাতে হঠাৎ আবার শুরু হলো অসহ্য যন্ত্রণা। আবার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় শুরু হলো বটে, কিন্তু কোনো লাভ হলো না। লিফট করে তলায় নেমেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পশুপতি গিন্নি। ওনার মৃত্যুর পর প্রথম কিছুদিন ওনার ছেলে আর মেয়ে মামার বাড়ি থাকলেও কিছুদিন পর আবার তারা ফিরে এলো নিজেদের বাড়িতে।
বাড়িতে ফিরে প্রথম কদিন অস্বাভাবিক আচরণ করত পশুপতিবাবুর ছেলে। রাত হতেই চিৎকার করে বলতো, তোরা আমাকে এখানে কেন এনেছিস? আমি এখানে থাকতে চাই না। এখানে আমি মাকে দেখতে পাচ্ছি না। আমি শুনতে পাই মা কাঁদে, মায়ের মন খুব খারাপ। কিন্তু ওর কথায় তেমন গুরুত্ব দিত না কেউই। তারা মনে করত সবে সবে মাকে হারাবার শোক হয়তো সে ভুলতে পারছে না, তাই মাঝে মাঝে প্রলাপ বকছে। কিন্তু ছেলেটার চিৎকার যে প্রলাপ নয় তা কিছুদিনের মধ্যেই টের পেল ফ্ল্যাটের লোকজন। সেই বছর শীতকালের ঠিক আগের ঘটনা। প্রতিদিনের মতো সেই দিনও রাত বারোটা নাগাদ ফ্ল্যাটের বাইরের গেট বন্ধ করে শোয়ার তোড়জোড় করছিলেন সিকিউরিটি গার্ড। বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব থাকায় চাদরটা মুড়ি দিয়ে সবে শুয়েছেন তিনি। এমন সময় বাইরের কুকুরগুলো হু হু শব্দে কেঁদে উঠল, আর ঠিক সেই সময় ফ্ল্যাটের লিফটে গেট বন্ধ করার একটা আওয়াজ হলো। সিকিউরিটি গার্ড ধড়মড় করে উঠে বসলেন। কি ব্যাপার, চোর টোর ঢুকলো নাকি? নিজের মনে বিড়বিড় করতে করতে উনি লিফটের দিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। কিন্তু একটা অস্বস্তি অনুভব করলেন তিনি। পরিবেশটা হঠাৎ করে কেমন ভারী হয়ে উঠেছে, যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এমন ভ্যাপসা আবহাওয়া, আর তার সাথে নাক জ্বালানো আষ্টে গন্ধ। সিকিউরিটি গার্ড ভাবলেন হয়তো গ্যাস ট্যাস হয়েছে তার, চাদর ঢাকা দিয়ে সব বন্ধ করে শুয়ে আছেন, তাই এই অস্বস্তি। মন থেকে কুচিন্তা সরিয়ে ঘুমানোর চেষ্টা করলেন তিনি। বেশ তন্দ্রা মতো এসেছে। হঠাৎ ওনার মনে হলো লিফটটা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, তারপর একদম শেষ ফ্লোরে গিয়ে থেমে গেল। উনি ভাবলেন হয়তো স্বপ্ন দেখছেন, সবটাই মনের ভুল। পরের দিন ভোরবেলায় উনি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যখন মেন গেট খুলে বেরোতে যাবেন, তখন তার নজর পড়ল লিফটের ফ্লোর ডিসপ্লেতে। সেখানে উনি পরিষ্কার দেখলেন লিফটটা একদম উপরের ফ্লোরে আটকে আছে। ওনার ঘাম দেওয়া শুরু হয়ে গেল, কিন্তু যেহেতু উনি স্বচক্ষে কিছু দেখেননি তাই ঘটনাটা তিনি চেপে গেলেন। পরের দিন সন্ধ্যা থেকে আবার ওনার ডিউটি। সারাদিন উনি গত রাতের কথাগুলো চিন্তা করতে লাগলেন, কিন্তু কোনো সদুত্তর পেলেন না। পরের দিন রাতে উনি সজাগ হলেন, শুয়ে পড়লেন, কিন্তু হাতের কাছে টর্চ আর একটা লাঠি নিয়ে শুলেন। চোর টোর হলে ঠেকানো তো যাবে।
ঘড়িতে দেখলেন পৌনে বারোটা বাজে। ফ্ল্যাটের কেউ আর সেদিন বাইরে নেই, সব যে যার ঘরে ঢুকে পড়েছেন। সিকিউরিটি গার্ড বাইরের গেট বন্ধ করে বিছানায় আধ শোয়া হয়ে চাদরটা পা থেকে বুক পর্যন্ত চাপা দিয়ে মোবাইলটা চালিয়ে গান শুনতে লাগলেন। রাত বারোটা বাজার ঘন্টা পড়ল ফ্ল্যাটের ঘড়িতে। এমন সময় তার মনে হলো লিফটের গেটটাকেও বন্ধ করলো। উনি সঙ্গে সঙ্গে টর্চ লাইট জ্বালালেন, কিন্তু কই, কেউ তো কোথাও নেই। কেবল সিকিউরিটি গার্ড একা আছেন গ্রাউন্ড ফ্লোরে। এইবার ওনার ভয় করতে লাগলো। উনি আস্তে আস্তে এগিয়ে গেলেন লিফটার কাছে। আবার অনুভব করলেন সেই ভ্যাপসা দম বন্ধ করা পরিবেশ আর নাক জ্বালানো আষ্টে গন্ধ। লিফটের সামনে গিয়ে উনি ভালো করে পরীক্ষা করতে লাগলেন ভেতরটা, কিন্তু কিচ্ছু দেখতে পেলেন না। আবার মনের ভুল মনে করে সবে উনি পেছন ফিরেছেন, তখনই ওনার চোখের সামনে লিফটের ভেতরের পাঁচ নম্বর সুইচটা জ্বলে উঠল আর লিফটটা আপনা আপনি উঠতে লাগলো ফিফথ ফ্লোরে। ছয় তলায় পৌঁছে থেমে গেল লিফট। লিফটের দরজা খোলার আওয়াজ হলো, তারপর ধড়াম করে বন্ধ হয়ে গেল দরজা। তারপর সব চুপচাপ। এই দৃশ্য দেখার পর নিজেকে আর ঠিক রাখতে পারলেন না উনি। একটা আ করে আওয়াজ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন লিফটের দরজার সামনে। যখন ওনার জ্ঞান ফিরল তখন বেলা নটা। চোখ খুলে উনি দেখলেন ওনাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে ফ্ল্যাটের বেশ কয়েকজন আবাসিক এবং সকালে ডিউটিতে আসা সিকিউরিটি গার্ড। উনি কিছুক্ষণ ফ্যালফ্যাল করে সবাইকে দেখতে লাগলেন। ফ্ল্যাটের সেক্রেটারি রমাকান্তবাবু জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল গত রাতে? অজ্ঞান হয়ে গেলেন কেন? কি দেখেছিলেন? উত্তরে উনি প্রথমে হাউমাউ করে খানিকটা কেঁদে নিলেন। তারপর ধরা ধরা গলায় বলতে লাগলেন, এই ফ্ল্যাটে আর রাতের ডিউটি আমি করব না বাবু, এই ফ্ল্যাটে কেউ আছে। কেউ মানে? জিজ্ঞাসা করলেন রমাকান্ত বাবু। সিকিউরিটি গার্ড বললেন, আপনারা যত শীঘ্র সম্ভব ফ্ল্যাটে কালী পুজো করেন, নয়তো এই ফ্ল্যাটে আর কেউ রাতে ডিউটি করতে রাজি হবে না। রমাকান্ত বাবু এইবার একটু ধমক দিয়ে বললেন, কি সব বাজে কথা বলছো তখন থেকে, কি হয়েছিল পরিষ্কার করে বলো না।
তখন সিকিউরিটি গার্ড গত রাতের ঘটনাটা বললেন সবাইকে। সবাই তো একরকম উড়িয়েই দিল সিকিউরিটি গার্ডের কথা। রমাকান্তবাবু বললেন, এইবার বোঝা যাচ্ছে তোমার বয়স হয়েছে, তুমি রাতের ডিউটি আর করতে পারবে না। ঠিক আছে, আমি এজেন্সির সঙ্গে কথা বলে অন্য কাউকে আনার ব্যবস্থা করছি। পশুপতিবাবুও উপস্থিত ছিলেন সেখানে। উনি সব শুনলেন, কিন্তু কোনো মন্তব্য করলেন না। সিকিউরিটি গার্ড ছেড়ে দিয়ে চলে গেলেন। ওনার জায়গায় যতক্ষণ না কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে ততদিন রাতে বাইরের গেট ফ্ল্যাটের রেসিডেন্টরাই বন্ধ করবে, এই সিদ্ধান্ত নেওয়া হলো। সেই সিদ্ধান্ত অনুযায়ী সেই রাতে রমাকান্তবাবু নিজেই বাইরের গেট বন্ধ করতে গেলেন। রাত তখন প্রায় পৌনে বারোটা। গেট দিয়ে উনি চলে আসছিলেন নিজের রুমে, কিন্তু হঠাৎ ওনার গত রাতের ঘটনাটা মনে পড়ল। সত্যি কি কিছু ঘটেছিল নাকি সবটাই মন গড়া গল্প? সেটা পরীক্ষা করার জন্য উনি অপেক্ষা করতে লাগলেন নিচের ফ্লোরে। একটা সিগারেট ধরিয়ে চুপ করে বসে রইলেন সিকিউরিটি গার্ডের জন্য পাতা চৌকিতে। তারপর পকেট থেকে মোবাইলটা বের করে ফেসবুক দেখতে লাগলেন। হঠাৎ চারদিকে নীরবতা ভেঙে বারোটা বাজার ঘন্টা বাজলো ঘড়িতে। রমাকান্ত বাবুর নাকে এলো একটা তীব্র আষ্টে গন্ধ। হঠাৎ কেমন গরম লাগতে শুরু করলো তার। মোবাইল থেকে মুখ তুলে লিফটের দিকে তাকাতেই লিফটের গেটটা ঝনাৎ শব্দে বন্ধ হয়ে যাওয়ার একটা আওয়াজ হলো। লিফটের কাছে ছুটে গেলেন রমাকান্ত বাবু, কিন্তু কাউকে দেখতে পেলেন না। হঠাৎ ওনার সামনে লিফটের ছতলায় ওঠার বোতামের আলো জ্বলে উঠল আর ওনাকে অবাক করে লিফট ঘর ঘর শব্দে উঠতে লাগলো। রমাকান্তবাবু সিঁড়ি দিয়ে দৌড়ে শেষ তলায় উঠতে লাগলেন। যখন তিনি পৌঁছলেন ততক্ষণে লিফট নিষ্পন্দ হয়ে দাঁড়িয়ে আছে শেষ তলায়। কিন্তু এখানেও রমাকান্তবাবুর নাকে এলো সেই আষ্টে গন্ধটা। ছুটে সিঁড়ি দিয়ে ওঠার কারণে হাঁপিয়ে গেছিলেন রমাকান্তবাবু। তাছাড়া প্রতি ফ্লোরের আলোগুলো রাতে অফ করে দেওয়া হয়। মোবাইলের টর্চ ভরসা করেই উনি সিঁড়ি দিয়ে উঠছিলেন। পশুপতিবাবুর ফ্ল্যাটটা ছিল লিফটের ঠিক পাশেই। রমাকান্তবাবু পশুপতিবাবুর ফ্ল্যাটের দিকে একবার তাকালেন। দরজা বন্ধ, ভেতরে কোনো আওয়াজ নেই। ঘুমিয়ে পড়েছেন হয়তো, এই ভেবে উনি এইবার পেছন ফিরে সিঁড়ি দিয়ে নিজের ফ্লোরে নামতে যাবেন, এমন সময় তার মনে হলো একটা আবছায়া অবয়ব যেন লিফটের দরজার সামনে দাঁড়িয়ে আছে।
সঙ্গে সঙ্গে তিনি যেই মোবাইলের টর্চটা সেদিকে ফেললেন, তক্ষুনি অবয়বটা অদৃশ্য হয়ে গেল। বলা ভালো, সেটা যেন পশুপতিবাবুর বন্ধ দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল। রমাকান্তবাবু ঘর্দমাক্ত শরীরে যা হোক করে পরের ফ্লোরে নেমে নিজের ফ্ল্যাটের দরজা ধাক্কাতে লাগলেন। দরজা খুলতেই একরকম হুড়মুড় করে ঢুকে পড়লেন নিজের ঘরে। তারপর সারা রাত না ঘুমিয়ে চিন্তা করতে লাগলেন ব্যাপারটা ঠিক কি ঘটে চলেছে। পশুপতিবাবু সকাল সকাল শুয়ে পড়েন। গিন্নি মারা যাওয়ার পর ইদানিং শরীর স্বাস্থ্যও খুব একটা ভালো যাচ্ছে না। মেয়ে যদিও সারাদিন ভাই আর বাবার সব রকম ভাবে দেখাশোনা করে, কিন্তু মেয়ের উপর পুরো ভরসা করলে তো মেয়ের আর বিয়ে করা হবে না, তারও তো একটা জীবন আছে। মেয়ের বিয়ের কথাবার্তা চলছিল, ঠিক এই সময়ে এরকম একটা দুর্ঘটনা। ছেলে বারো ক্লাসে পড়ে, উচ্চ মাধ্যমিক দেবে। টেস্ট পরীক্ষা সামনে আসায় পাশের ঘরে রাত অবধি পড়াশোনা করে, আর বাবা আর মেয়ে শোয় আর একটা ঘরে। সারাদিন পরিশ্রমের পর মেয়ে রাত বারোটা নাগাদ ঘুমিয়ে কাদা, আর পশুপতি বাবুও রাতে ঘুমের ওষুধ খেয়ে শোন। তাই বাপ মেয়ে কারোরই রাতে হুঁশ থাকে না। রমাকান্ত বাবু কখন সিঁড়ি দিয়ে ছুটে উঠলেন বা আবার কখনই বা নেমে গেলেন, পশুপতিবাবু তার কিছুই টের পেলেন না। রাত একটা নাগাদ হঠাৎ করে ভ্যাবসা গরম অনুভব হওয়ায় ওনার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ওনার নাকে এলো একটা আষ্টে গন্ধ, গা গুলিয়ে উঠল তার। বাথরুমে যাওয়ার সময় ছেলের ঘরে উঁকি মারতে গেলেন তিনি। আস্তে আস্তে পর্দা সরিয়ে তিনি দেখলেন ছেলের ঘরের আলো নেভানো, শুধু নাইট ল্যাম্প চলছে। ঘরময় একটা আষ্টে গন্ধ মম করছে। আবছা আলোয় দেখলেন খাটের উপর বসে আছে একটা মহিলার আবছায়া অবয়ব, আর তার ছেলে ওই অবয়বটাকে বলছে, মা তুমি কেন চলে গেলে এত তাড়াতাড়ি? আমরা বড় একা হয়ে গেছি, আমার এখানে থাকতে আর ভালো লাগে না, শুধু তুমি আসো বলে আমি এখানে আছি। পশুপতিবাবুর শরীর খারাপ করতে লাগলো। উনি আস্তে আস্তে ফিরে এলেন নিজের বিছানায়। বাথরুমে তিনি আর গেলেন না। রাতে না ঘুমিয়ে তিনি জেগে শুয়ে রইলেন। পরের দিন সকালবেলা রমাকান্তবাবু পশুপতিবাবুর দরজায় কড়া নাড়তে দরজা খুলে বেরিয়ে এলেন পশুপতিবাবু। ওনার চোখে মুখে শরীর খারাপের ভাব স্পষ্ট। রমাকান্তবাবু বললেন, শরীর খারাপ নাকি দাদা? পশুপতিবাবু বললেন, না, ওই আর কি। রমাকান্তবাবু জিজ্ঞাসা করলেন, গত রাতে কি আপনি কিছু বুঝতে পেরেছেন? পশুপতিবাবু বললেন, কি বলুন তো?
রমাকান্তবাবু সংক্ষেপে গতকাল রাতে তার অভিজ্ঞতার কথা পশুপতিবাবুকে বললেন। চোখ গোল গোল করে সবটাই শুনলেন পশুপতিবাবু। উনি কিছু বলতেও যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে গতকাল রাতে ছেলের কথাগুলো তার কানে বেজে উঠল। উনি কিছু না বলে শুধু ও বলেই থেমে গেলেন। এইভাবে রোজ রাতেই ওই অবয়ব আসে পশুপতিবাবুর ঘরে। ওনার ছেলের গলা রোজ রাতে খাটে শুয়ে শুয়ে শোনেন। রাতে ঘুমের ওষুধ আর খান না তিনি। ফ্ল্যাটের অনেকেই এই লিফট ওঠার ঘটনার সাক্ষী হওয়ার পর একদিন সবাই মিলে মিটিং করলেন ফ্ল্যাটের ছাদে। বিষয় ছিল এই নতুন বিপদ থেকে মুক্তি। একমাত্র পশুপতিবাবু ছাড়া মিটিংয়ে সবাই উপস্থিত ছিলেন। রমাকান্তবাবু ইতিমধ্যেই স্থানীয় কালী মন্দিরের পুরোহিত কালীকিঙ্কর বাবুকে মিটিংয়ে থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন। সমস্ত কিছু শুনে কালীকিঙ্কর বাবু জানালেন আগামী পৌষ মাসের অমাবস্যায় ফ্ল্যাটের ছাদে কালী পুজোর আয়োজন করা হোক। তিনি নিজে পুজো করবেন, তার সাথে এই ফ্ল্যাটকে বেঁধে দেওয়ারও ব্যবস্থা করবেন তিনি। সবাই রাজি হলো তাঁর এই প্রস্তাবে। পশুপতিবাবুও পরে খবরটা শুনলেন, কিন্তু কিছু বললেন না। পৌষ মাসের কৃষ্ণ চতুর্দশী, কালো কুচকুচে রাত্রি। রমাকান্তবাবুর নির্দেশে সবাই রাত এগারোটার মধ্যেই ফিরে এসেছে যে যার ঘরে। রমাকান্তবাবু রাতে না ঘুমিয়ে বসে রয়েছেন ডাইনিং প্লেসের সোফায়। পশুপতিবাবু জেগে শুয়ে রয়েছেন নিজের বিছানায়। ঠিক রাত বারোটায় রমাকান্তবাবু শুনতে পেলেন লিফটটা ঘর ঘর শব্দে উঠে থেমে গেল শেষ ফ্লোরে। তারপর সব চুপচাপ। পশুপতিবাবুও শুনতে পেলেন লিফট ওঠার শব্দ। তারপর তিনি অনুভব করতে পারলেন একটা আষ্টে গন্ধে তার ঘর ভর্তি হয়ে আছে। উনি আস্তে আস্তে উঠে ছেলের ঘরের পর্দার আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলেন আধো অন্ধকার ঘরে ছেলে আর সেই অবয়বটা কথা বলছে। ছেলে কাঁদছে আর বলছে, জানো মা, ফ্ল্যাটে কালী পুজো হচ্ছে, যাতে তুমি আর আসতে না পারো। মনে হয় তোমার সাথে আর আমার দেখা হবে না। ছেলের কান্না দেখে মনটা ভারাক্রান্ত হয়ে গেল পশুপতিবাবুর। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়লেন খাটে। ভাবতে লাগলেন, ফ্ল্যাটের সবাই যখন চাইছে পুজো হোক, সেখানে তিনি বিরোধিতা করলে ব্যাপারটা অন্যরকম দাঁড়াবে। হঠাৎ পশুপতিবাবু অনুভব করলেন একটা হাওয়া ঘরের মধ্যে দিয়ে বয়ে চলে গেল দরজার দিকে। তার সাথে সাথে আষ্টে গন্ধটাও উধাও হয়ে গেল।
কিছুক্ষণ পর ছাদের উপর শুরু হলো দুমদাম করে ছোটাছুটির আওয়াজ, যেন কেউ ছুটে বেড়াচ্ছে ছাদের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, আর মাঝে মাঝে ছাদের উপর দুমদাম করে আধলা ইট পড়ছে। পশুপতি বাবু, রমাকান্ত বাবুদের সারা রাত ঘুম হলো না। জেগে শুনতে লাগলেন ছাদের উপর দৌরাত্ম্য আর ইট ফেলার শব্দ। পরের দিন ছাদে কালী পুজোর প্যান্ডেল করতে গিয়ে আবাসিকরা দেখতে পেলেন ছাদে পড়ে রয়েছে পোড়া কাঠ, শ্মশানের বাঁশ, মরার হাড়, খুলি এবং অজস্র আধলা ইট। কালীকিঙ্কর বাবুকে সবিস্তারে বলতে উনি বললেন, সে চাইছে না ফ্ল্যাট ছাড়তে, কিন্তু সে শুনেছে যে সে আর আসতে পারবে না কালী পুজো হলে, তাই এগুলো তার প্রতিবাদ। তোমরা সন্ধ্যা থেকে সবাই এক জায়গায় থেকো, আজ পুজোর সময় উপদ্রব হতে পারে, ভয় পেও না, আমি ব্যবস্থা করে দেব। ওনার কথা মতো ফ্ল্যাটের সব আবাসিক সন্ধ্যায় উপস্থিত হলেন ছাদে। চাঁদুয়া খাটানো বসার জায়গায় সবাই একসাথে বসলেন। ঠাকুরমশাই সংকল্প করে পুজো শুরু করে দিয়েছেন। উনি একটু মন্ত্রপুত গঙ্গা জল দিয়ে বসার জায়গাটা ভালো করে বেঁধে দিলেন। ঘোর অমাবস্যার রাত্রি, পৌষ মাসের ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। বিশেষ করে ছাদের উত্তরে হাওয়ায় মাঝে মাঝে ঠাকুরের সামনে প্রদীপ নিভু নিভু হয়েও আবার জ্বলে উঠছে। ছাদে লাইটের ব্যবস্থা করা হয়েছিল। আরতি শেষ হয়ে এইবার হোম শুরু হবে। ঠিক তখনই কারেন্ট গেল অফ হয়ে। খুটখুটে অন্ধকারে সবাই অনুভব করতে পারল একটা দমকা হাওয়া বয়ে চলেছে এবং সেই সঙ্গে একটা পাশবিক চিৎকার, যেন কোনো কিছুতে বাধাপ্রাপ্ত হয়ে কোনো অপশক্তি প্রচণ্ড রাগে চিৎকার করছে। কালীকিঙ্কর বাবু চিৎকার করে বললেন, ছাউনির বাইরে কেউ বেরোবেন না, বেরোলেই বিপদ, চুপ করে বসে থাকুন, আমি আছি। বলে উনি উচ্চ কণ্ঠে তন্ত্রমন্ত্র পাঠ করতে লাগলেন আর হাতে গঙ্গা জল নিয়ে চারিদিকে ছেটাতে লাগলেন। তারপর হোম কুণ্ডে অগ্নি সংযোগ করলেন, কিন্তু সেই দমকা হাওয়ার ঝাপটায় বারবার নিভে যেতে লাগলো হোমকুণ্ডের আগুন, আর তার সাথে শোনা যেতে লাগলো সেই হাড় হিম করা পাশবিক চিৎকার। কালীকিঙ্কর আবার প্রজ্বলন করলেন হোমকুণ্ডের অগ্নি। হোম শুরু হলো। কিছুক্ষণ পরেই বাইরে থেকে মরার পোড়া কাঠ, হাড়, মাথার খুলি ইত্যাদি কেউ যেন ছুঁড়ে মারতে লাগলো হোমের জায়গায়। সবাই আর্তচিৎকার করে উঠল। কালীকিঙ্কর বাবু আবার গঙ্গা জল ছিটিয়ে মন্ত্র পড়ে কিছুক্ষণের জন্য উপদ্রব বন্ধ হলো।
হোম যখন প্রায় শেষের দিকে, তখন এমন একটা ঘটনা ঘটল যেটা দেখার জন্য কেউই প্রস্তুত ছিলেন না। পশুপতি বাবুরা কিন্তু কেউই পুজোর স্থানে আসেননি। একে কাল অশৌচ, তার উপর পুজোর উদ্দেশ্য পশুপতিবাবুর কাছে ব্যথাদায়ক হওয়ায় ওনারা ছেলের পরীক্ষার অজুহাতে পুজোর জায়গায় কেউ যাননি। হোম যখন প্রায় শেষ পর্যায়ে, শুধু পূর্ণ আহুতি দেওয়া বাকি, তখন ঘড়িতে বাজে রাত বারোটা। এমন সময় সবাই অবাক চোখে দেখল অন্ধকার ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে দৌড়ে আসছে পশুপতিবাবুর মেয়ে। তার কাপড় চোপড় অগোছালো, মাথার চুলগুলো সামনের দিকে এমনভাবে খোলা যে মুখ দেখা যাচ্ছে না, আর তার হাতে একটা আঁশ বটি। সে রাগে গজরাচ্ছে, আমার ছেলেকে আমার থেকে আলাদা করবি? তার আগেই আমি তোর মাথা আলাদা করে দেব। সে বঁটি নিয়ে ছুটে আসছে কালীকিঙ্কর বাবুর দিকে। উপস্থিত সবাই তাকে সর্বশক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করলো, কিন্তু অসম্ভব তার গায়ের জোর। পুজোর জায়গায় রীতিমতো চেঁচামেচি শুরু হয়ে গেল। বাড়ির বউরা উচ্চস্বরে কান্নাকাটি জুড়ে দিল। একটা হুড়োহুড়ি শুরু হয়ে গেল অন্ধকার ছাদের উপর। তার মধ্যে কালীকিঙ্কর বাবু কোন রকমে শেষ আহুতিটা দিয়ে দিলেন হোম কুণ্ডে। সঙ্গে সঙ্গে হোমের ধোঁয়ায় চারদিক ভরে উঠল। তারপর খানিকটা গঙ্গা জল মন্ত্র পড়ে ছুঁড়ে দিলেন পশুপতি বাবুর মেয়ের দিকে। পশুপতি বাবুর মেয়ে আস্তে আস্তে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তার চোখ উল্টে গেছে, মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে। সবাই কোনো রকমে ধরাধরি করে ওকে শুইয়ে দিল ছাউনির মধ্যে। পুজো শেষ করে একটা মন্ত্রপুত ফুল নিয়ে কালীকিঙ্কর বাবু ঠেকিয়ে দিলেন পশুপতিবাবুর মেয়ের কপালে। তারপর হোমের ছাই, চারটে বড় পেরেক আর মন্ত্রপুত গঙ্গাজল নিয়ে রমাকান্ত বাবুকে বললেন, আসুন আমার সঙ্গে। তারপর দুজনে মিলে পুরো ফ্ল্যাটের প্রতিটা ফ্লোরে হোমের ছাই আর জল ছিটিয়ে দিলেন। তারপর ফ্ল্যাটের পুরো চৌহদ্দি ভালো করে বন্ধন করলেন ওই হোমের ছাই আর গঙ্গা জল দিয়ে, আর চারটে পেরেক এক এক করে পুঁতে দিলেন ফ্ল্যাটের চার কোণের মাটিতে। ততক্ষণে কারেন্ট আবার এসে গেছে। রমাকান্ত বাবুকে কালীকিঙ্কর বাবু বললেন, যদিও নিয়ম মতো আজ রাতেই মাকে বিসর্জন দেওয়ার কথা, কিন্তু আজ রাতে বাইরে আর না বেরোনোই ভালো। আমিও আজ রাতটা আপনার ফ্ল্যাটে থেকে যাব। রমাকান্ত বাবু বললেন, সে তো আমার পরম সৌভাগ্য। আগামীকাল আলো ফুটলে আপনি মাকে আমাদের সাথে গিয়ে বিসর্জন দেবেন খন।
এরপর সারা রাত ফ্ল্যাটের আবাসিকরা শুনতে পেল সামনের রাস্তায় কিছু ফেলার ধূপ ধাপ শব্দ। পরের দিন সকালে ঠাকুর বিসর্জন করতে বেরিয়ে সকলে দেখল ফ্ল্যাটের সামনের রাস্তায় পড়ে রয়েছে মরার খুলি, হাড়গোড় আর পোড়া কাঠের টুকরো আর ইটের টুকরো। এরপর থেকে আর কোনো দিন ফ্ল্যাটের লিফট রাত বারোটার সময় আপনা আপনি উপরে ওঠেনি, আর পশুপতিবাবুও আর কোনোদিন তার ছেলেকে কথা বলতে শোনেননি সেই অবয়বের সাথে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটিকে লাইক করতে, অনেক শেয়ার করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। নমস্কার।